সাধারণত চাঁদপুর, কুমিল্লা এবং ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গায় মুসলমানের অনুষ্ঠান অনেক বড় হয়, কিন্তু এত বড় অনুষ্ঠান হয় এর আগে আমি কখনো দেখি নাই মুসলমানের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা ছিল ব্রাহ্মণবাড়িয়াতে। তো আমরা যাইতে যাইতে অনুষ্ঠানটার প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে যেদিন আমরা গেলাম ওইখানে প্রথম দিন ছিল হলুদ, তারপর ছিল হচ্ছে আপনার মেইন প্রোগ্রাম যেটা। তো আমরা ঢাকা থেকে রওনা দিই, মোটামুটি 9 জন একটা হাই স্টেট রওনা দিছিলাম। তো যাইতে যাইতে ড্রাইভার চিনে নাই, ড্রাইভার ঘুরায় টুরে নিয়ে সে আগরতলা টাগরতলা দিয়ে ঘুরায় নিতে নিতেই তার মোটামুটি রাত্রে 10টা বেজে গেছে। 5টায় রওনা দিছি ঢাকা থেকে, 10টা বেজে গেছে। আমরা যদি হোমনা দিয়ে যেতাম হয়তো আরও আগে যেতে পারতাম। তো যাওয়ার পর রাতে দেখলাম এখানে লাইটিং মাইটিং করে পুরা বিয়ে বাড়ির চেয়ে অনেক মারাত্মকভাবে সাজাইছে আর কি। তো হলুদের প্রোগ্রাম যেহেতু শেষ, তারপর Bomb ফাটানো শুরু করলো, যেটা এখন ওইখানকার মানুষরা করে। Bomb টম দিয়ে দেখি পুরা বস্তা ভরে ফেলছে, 2 বস্তা Bomb নিয়ে আসছে। হ্যাঁ, মোটামুটি 60 থেকে 80 হাজার টাকার Bomb ছিল এখানে। মুরব্বি থেকে শুরু করে বড় এবং ছোট সব এখানে ছিল Bomb ফাটানোর অনুষ্ঠানে। তো Bomb আমি আগে থেকে একটু ভয় টয় পাই, এগুলো একটু কম টম ফাটাই, কারণ হচ্ছে আমি ছোট থাকতে একবার যখন স্কুলে ছিলাম তখন Bomb ফাটানোর সময় এরকম দেখলাম যে হাতের মধ্যে Bomb ফাটে গেছে। তো এটা নিয়ে আমার একটা ফবিয়া আছে, তাই আমি দূরে থেকে সবসময় Bomb ফাটানো দেখতে থাকি। এটা হচ্ছে শাহজাহান ভাইয়ের ছেলে, মানে আমার এক ভাই আছে, একটু দুষ্টু আছে ভাইটা, ওই ভাইয়ের ছেলে শাহজাহান ভাইয়ের ছেলে সোহাগ। ও দেখি খুব পারদর্শী Bomb ফাটানোতে, Bomb টোম ফাটায়, কুকুর টুকুর নিয়ে মাঝে মাঝে ও খেলে, কিন্তু আজকে কোনো কুকুর টুকুর পায় নাই তো তাই Bomb নিয়ে মাতামাতি শুরু করছে। যাই হোক, আমরাও এনজয় করতেছিলাম যেহেতু ওই Bomb টোম ফাটাইতেছে দায়িত্ব টায়িত্ব নিয়ে, আর আমরা হচ্ছে এগুলো উপভোগ করতেছিলাম। বমগুলা সবগুলোই খুব ভালো ছিল, কোনোটা ফিউজ অথবা ড্যাম অথবা আদার লিকেজ কিছুই ছিল না। সুন্দরভাবে সেই অনুষ্ঠানগুলো উপভোগ করতেছিলাম। একসাথে দেখলাম যে সবাই ফুটাইতেছে, তাই আমিও একটু ফুটানোর চেষ্টা করলাম, সাথে আবির ভাইও ছিল। তো Bomb টোম ফাটাইতেছিলাম, উপভোগ করতেছিলাম, বাট আবার সতর্কতা অবলম্বন করতেছিলাম, ভয় পাইতেছিলাম। বিভিন্ন টাইপের Bomb এখানে আছে, Chocolate Bom থেকে শুরু করে যে ঝাড়বাতি নাকি কি বলে এটাকে, আমার এই বিষয়ে আইডিয়া একটু কম। তবে সবচেয়ে বেশি মানে ভালো লাগছে হচ্ছে চকলেট বোমগুলো ফাটায়, কারণ এটার শব্দ অনেক হয়, যদিও এটা পরিবেশের জন্য ভালো ভালো না আসলে। তো এইটা পরে আমরা আর বেশি ফাটাই নাই। যাই হোক, আপনারা Bomb ফাটানো থেকে দূরে থাকবেন, চেষ্টা করবেন না ফাটানোর জন্য। আচ্ছা, লাস্টে যেটা ছিল সেটা হচ্ছে একটা Bomb থাকে একসাথে মোটামুটি 60টা, একটাতে আগুন লাগাই দিবেন, একটার পর পর একটা একটা করে যেতে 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 এরকম 60টা একসাথে ফুটবে। তো সেটাই এখন হইতেছে। আমরা ধৈর্য সহকারে দেখতেছিলাম, একটা দুইটা তিনটা এরকম গুনতেছিলাম। তো গোনার পর দেখলাম টোটাল 60টাই ফাটছে, একটাতেও কোনো প্রবলেম ছিল না। আশেপাশের লোকজন যারা ছিল সব চলে আসছে, বাচ্চারাও আনন্দ করতেছিল, বাড়ির যত গেস্ট ছিল তারাও এখানে উপস্থিত ছিল। ঠান্ডা হওয়ার কারণে বমগুলো যখন ফাটাইছে তখন হচ্ছে একটু গরম আমেজ তৈরি হইতেছিল। আমরা যেদিন এই প্রোগ্রামটাতে গেলাম তখন ব্রাহ্মণবাড়িয়া খুব ঠান্ডা, খুব শীত। আর ব্রাহ্মণবাড়িয়া তো একটু ঐতিহ্য আছেই জানেন, টেডা জুতা নিয়ে মারামারি করে এরা। তো এই বিষয়গুলোতে একটু ভয় পেতেছিলাম অনেক মানুষ একসাথে হওয়ার কারণে, যে আবার কেউ মনে করে কিনা যে ঝগড়া লাগতে চলে আসছে, পরে দেখা যাবে এরা দাও শ্রেণী নিয়ে আসছে, আইসা আমাদেরকে মেরে টেরা দিছে। তো এই ভয় পাইতেছিলাম। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ ওইখানকার মানুষরা এত খারাপও না, মানুষটা ভালো আছে যে শুধু শুধুই মারে না কাউকে। একসাথেই আমরা সব উপভোগ করতেছিলাম, Bomb টম ফাটাইলাম। হ্যাঁ, Bomb ফাটানোর শেষের দিকে দেখলাম যে বাচ্চারাও ফাটাইতে চায়, কিন্তু সতর্কতা এবং সাবধানতা এবং সেফটির জন্য এদেরকে আসলে ফাটাইতে দেওয়া হয় নাই। বড় যারা আছে তারা এগুলা মনিটর করতেছিল। আমি পুরো Bomb ফাটানোর অনুষ্ঠানটাতে ছিলাম। আমার এটা দেখতে ভালো লাগে, কিন্তু আমি আসলে ফাটাই না। হ্যাঁ, সাথে যারা ছিল ওরাই ফাটায়। আর বললাম তো শাহজাহান ভাইয়ের ছেলে আসছিল, ওই মোটামুটি ফাটায়। এমনিতে ওর মোটামুটি কুকুর নিয়ে খেলাধুলা করার ওর শখ, কিন্তু Bomb টম দেখার পর এগুলোও ফাটায়, আবার নাচানাচিও করে, কিন্তু ওই দিন নাচানাচি করার জায়গাও পায় নাই, যেহেতু আমরা প্রোগ্রামে একদম শেষের দিকে গেছি। তাই Bomb ফাটাই সে ক্ষান্ত ছিল আর কি। এই পর্যন্তই সে এক্সপ্লোর করতে পারছে, তারপরে আর সে করতে পারে নাই। এটা ছিল আমাদের ওই দিন রাতের প্রোগ্রাম। পরের দিনের সকালের প্রোগ্রাম আবার শেয়ার করা হবে।